হ্যালো বন্ধুরা, একদম সহজ পদ্ধতিতে ময়দা ছাড়া সুজি দিয়ে বানিয়ে নিন একদম নরম তুলতুলে স্পঞ্জি সুজির কেক। স্বাদে হবে সেরা, একবার বানালে দেখবেন বাড়ির সবাই ভীষণ খুশি হয়ে যাবে। তাহলে চলুন দেখে নিই। সুজির কেক বানানোর জন্য দেখুন এখানে একটা বড় বাটি নিয়েছি। বাটির মধ্যে দিয়ে দিলাম 1 কাপ সুজি। একদম যে ছোট দানার যে সুজিগুলো পাওয়া যায় প্যাকেটে সেই সুজি নিয়েছি। আর এর মধ্যে দিয়ে দিচ্ছি সুজিটাকে ভেজানোর জন্য দুধ। এখানে আমি 1 কাপ দুধ কিন্তু মিশিয়ে নেব। অল্প অল্প দুধ দিয়ে ভালো করে মিশিয়ে নিচ্ছি। দুধটা দিয়ে কিন্তু সুজিটা খুব ভালো করে মিশিয়ে নিতে হবে এইভাবে। তারপরে দেখুন একটা হ্যান্ড উইস্কির সাহায্যে এইভাবে কিন্তু ভালো করে ফেটিয়ে নেব 2 থেকে 3 মিনিট। এইভাবে যদি 2 থেকে 3 মিনিট সুজিটা ফেটিয়ে নেওয়া হয় তাহলে কিন্তু কেকটা ভীষণ নরম আর স্পঞ্জি হয়। দেখুন খুব ভালো করে ফেটিয়ে নিয়েছি। এবার এটা রেস্টে রেখে দেবো 10 থেকে 15 মিনিট। 15 মিনিট পর আমি ঢাকনাটা খুলে নিচ্ছি। দেখুন সুজিটা কিন্তু ফুলে অনেকটাই গাঢ় হয়ে গেছে। এবার এটাকে কিন্তু আবারও ভালো করে ফেটিয়ে নিতে হবে। ভালো করে ফেটিয়ে নেওয়ার পর এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি আমি হাফ কাপ আটা। আপনারা এখানে আটার পরিবর্তে ময়দাও ব্যবহার করতে পারেন। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি 4 ভাগের 3 ভাগ গুঁড়ো করা চিনি। চিনিটা যদি গুঁড়ো করে দেওয়া হয় তাহলে কিন্তু কেকটা কিন্তু খুব তাড়াতাড়ি মেশাতে সুবিধা হয়। আর দিয়ে দিচ্ছি 1/4 কাপ সাদা তেল। 4 ভাগের 1 ভাগ কিন্তু সাদা তেলটা দিয়েছি। আর চিনি দিয়েছি 4 ভাগের 3 ভাগ। চিনিটা এখানে আপনারা কম বা বেশি করতে পারেন। তেলটা দিয়ে এবার দেখুন সমস্ত কিছু খুব ভালো করে এইভাবে মিশিয়ে নিতে হবে। এটা যত ভালোভাবে মেশানো হবে বা ফেটানো হবে কেকটা কিন্তু ততটাই ভালো হবে। এবার দেখুন 1 কাপ দুধ দিয়ে কিন্তু আগে সুজিটা ভিজিয়ে রেখেছিলাম, তারপরে আমি আরও হাফ কাপ দুধ নিয়েছি। দুধের পরিমাণটা কিন্তু একবারে বেশি দেবেন না, অল্প অল্প এবার দুধটা দিয়ে এটা ফেটিয়ে নিতে হবে। এইভাবে অল্প অল্প দুধ দিয়ে দেখুন অনবরত আমি কিন্তু খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। 2 থেকে 3 মিনিট কিন্তু খুব ভালো করে ফেটিয়ে নিতে হবে। দুধটা কিন্তু এখানে আমি হাফ কাপ দুধ পুরোটাই দিয়ে দিলাম। আপনারা দেখে বুঝতেই পারছেন ব্যাটারটা ঠিক এরকম হবে।
এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি আমি বেকিং পাউডার, 1 চা চামচ বেকিং পাউডার দিয়ে দিলাম। এবার দিয়ে দেব বেকিং সোডা, 4 ভাগের 1 ভাগ বেকিং সোডাটা দিয়ে দিলাম। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি ফ্লেভারের জন্য ভ্যানিলা এসেন্স 1 চা চামচ। আর দিয়ে দেবো টেস্টটাকে ব্যালেন্স করার জন্য সামান্য নুন। এবার সমস্ত কিছু কিন্তু খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। দেখুন ফেটিয়ে আমি সাইডে রেখেছি। আর এদিকে যে পাত্রে আমি কেকটা তৈরি করব সেই পাত্রে দেখুন একটু সাদা তেল খুব ভালো করে মাখিয়ে নিচ্ছি। ভালো করে মাখিয়ে নেওয়ার পর এবার এই বাটির মাপে একটা আমি আগের থেকে সাদা একটা কাগজ কেটে রেখেছিলাম, সেটা কিন্তু এটা উপরে তেলটা দিয়ে খুব ভালো করে এইভাবে লাগিয়ে নিতে হবে। আপনারা চাইলে বাটার পেপারও দিতে পারেন। এবার যে ব্যাটারটা তৈরি করে রেখেছিলাম সেটা এই বাটির মধ্যে ঢেলে দিচ্ছি। আপনারা চাইলে এখানে আপনাদের পছন্দ মতন কিন্তু কাজু হোক বা আমন্ড কিংবা এমনি বাদামও দিতে পারেন। ওপর থেকে কিছুটা টুটি ফুটি দিয়ে দিচ্ছি, এতে করে দেখতে বেশ ভালো লাগবে আর খেতেও ভালো লাগবে। দেখুন এটা একদম রেডি হয়ে গেছে। এবার এটাকে বেক করার জন্য প্রেশার কুকার আগের থেকে আমি মিডিয়াম আঁচে 5 মিনিট ঢাকা চাপা দিয়ে এটা গরম করে নিয়েছিলাম। তারপরে এর প্রেশার কুকারের ভিতরে একটা গ্যাসের বার্নারটা দিয়ে একটা বাটি বসিয়ে দিলাম, কেকের বাটিটা। আপনারা যে কোনো একটা স্ট্যান্ড বসিয়ে ঢাকা চাপা দিয়ে নেবেন। এইভাবে প্রেশার কুকারে ঢাকনাটা দেওয়ার পর তারপরে ঢাকনা যে হুইসেলটা সেটা খুলে নিতে হবে। কেকটা হওয়ার জন্য এবার গ্যাসের ফ্লেম একদম লোতে রেখে এটা 25 মিনিট এইভাবে রেখে দেব। দেখুন 25 মিনিট পরে আমি ঢাকনাটা খুলে নিচ্ছি। কেকটা দেখুন কতটা ফুলে উঠেছে। এটা কিন্তু এবার দেখে নেব ঠিকঠাক তৈরি হয়েছে কিনা, একটা টুথপিকের সাহায্যে দেখে নিচ্ছি। দেখুন টুথপিকের গায়ে কিন্তু একটুও লাগছে না, বুঝে নিতে হবে এটা খুব সুন্দরভাবে তৈরি হয়ে গেছে। এবার আমি বাটিটা সাবধানে তুলে নিচ্ছি। এবার বাটিটা কিন্তু পুরোপুরি ঠান্ডা হয়ে গেছে। এটা কিন্তু ঠান্ডা হওয়ার পর তারপরে বাটির থেকে কিন্তু এইভাবে একটা ছুরির সাহায্যে সাইডটা একটু ছাড়িয়ে নেবেন। গরম অবস্থায় এটা তুলতে গেলে কিন্তু কেকটা ভেঙে যাবে।
এবার যে তলার যে কাগজটা এটা কিন্তু তুলে ফেলতে হবে। একদম নরম তুলতুলে হয়েছে আর দেখেই বুঝতে পারছেন যে কতটা স্পঞ্জি হয়েছে। এবার একটা কেটে দেখাচ্ছি। তাহলে বন্ধুরা, আজকের এই সুজির কেক রেসিপিটি যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। আর যারা নতুন বন্ধু চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেননি অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। অবশ্যই একবার হলো বাড়িতে ট্রাই করে দেখুন, আশা করি ভীষণ ভালো লাগবে।